এই ব্যাপারে আমি আপনাদেরকে একটি ঘটনা শোনাই আল্লাহর হাবিবের প্রিয় সাহাবি হজরত সালমান ফারসি সিরোদি আল্লাহ যিনি ইরাকের ইস্পাহান শহরে জন্মগ্রহণ করেছিলেন এবং যার বাবা ছিল একজন মাজুজ ধর্মের অনুসারী মাজুজি অগ্নি পূজারী ছিল প্রতিদিন তিনি তার বাবাকে অগ্নি পূজার জন্য আগুন জ্বালিয়ে সহযোগিতা করতেন যা মুসলিমের বর্ণনায় এবং মুসনাদ আহমদ ইবনা হাম্বলের বর্ণনায় এসেছে আল্লাহর হাবিব আলি আলিহাল্লামের শ্রী সাহাবি হজরত সালমান ফারসিরদী আল্লাহ তালহু তিনি তার বাবাকে অগ্নি সহযোগিতা করতেন একদিন বাবার আদেশে তিনি জমিতে কাজ করতে গেলেন জমিতে কাজ করতে যাওয়ার পর তিনি একটি গির্জা দেখতে পেলেন সেই গির্জায় প্রবেশ করলেন গির্জায় প্রবেশ করার পরে তিনি দেখতে পেলেন সেখানে সবাই শুধু লা ইল্লাল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ এইভাবেই ইবাদত করতেছে অর্থাৎ এক আল্লাহর ইবাদত করতেছে মান কলা ইলাহ ই দাহ খালাল জান্না কেউ যদি বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই সে জান্নাতে প্রবেশ করবে তিনি দেখতে পেলেন সবাই এক স্রষ্টার ইবাদত করতেছে তার ভালো লেগে গেল তিনি সেই কথা বাড়িতে এসে তার বাবার কাছে শেয়ার করলেন তার বাবা ভয় পেয়ে গেল হয়তো আমার সন্তান খ্রিস্টানদের এই ভালো লাগার কারণে খ্রিস্টান খ্রিস্টান ধর্মে রূপান্তরিত হয়ে যেতে পারে তাই তিনি তাকে আটকে রাখলেন দেখুন আমরা যদি আল্লাহকে খুঁজে পেতে চাই আল্লাহ রাস্তায় চলতে চাই তাহলে আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবেন আল্লাহ তাকে পালিয়ে যেতে সাহায্য করলেন তিনি পালিয়ে স্বামের সিরিয়া শহরে চলে গেলেন সেখানে গিয়ে খ্রিস্টান পাদ্রিক নিকট বায়াত হলেন তিনি খ্রিস্টান ধর্ম পালন শুরু করে দিলেন তিনি যখন খ্রিস্টান ধর্ম পালন করতে আরম্ভ করলেন খ্রিস্টান ধর্ম পালন করতে শুরু করার পর কিছুদিন যাওয়ার পরেই সেই খ্রিস্টান পাদ্রী মারা গেল তিনি চলে গেলেন ইরাকের মুসুর শহরে ইরাকের মুসুর শহরে গিয়ে আরও একজন খ্রিস্টান পাদ্রীর নিকট বায়াত হলেন সেখানে গিয়েও তিনি একই রকমভাবে খ্রিস্টান ধর্ম পালন করতেছেন সেই খ্রিস্টান পাদ্রি যখন মারা যাবে সেই খ্রিস্টান পাদ্রী মারা যাওয়ার পূর্ব মুহূর্তে তাকে বলেছে সে যেন আনাতুলিয়ায় চলে যায় সে আনাতুলিয়ায় চলে গেল একজন সুনাম সুনামদন্য পাত্রীর নিকট বায়াত হলো সেই পাদ্রি যখন মারা যাবে তার কাছে জিজ্ঞেস করলো তারপর আমি কোথায় যাব সেই পাদ্রি বললেন আর খ্রিস্টান পাদ্রি খোঁজার দরকার নাই অর্থাৎ এমন একজন মহামানব আসতেছে যিনি আল্লাহর মনোনীত দিন ধর্ম ইসলামের দাওয়াত দিবে আর তুমি তার মধ্যে তিনটি আলামত যদি খুঁজে পাও তাহলে চিনে নিবে তিনি সেই ব্যক্তি যার নাম হচ্ছে মোহাম্মদ সাল্লাহু আলি ওয়াসাল্লাম সেই তিনটি আলামতের কথা তিনি হৃদয়ে গেতে নিলেন তিনি চললেন আরবের পথে এক কাফেলা দেখতে পেলেন বললেন আমাকে সেই আরবের শহরে পৌঁছে দাও যেখানে মোহাম্মদ আছে তারা তাকে পৌঁছে দেওয়ার কথা বলে রাস্তার মধ্যেই তাকে বিক্রি করে দিল একজন ইহুদি দাস ব্যবসায়ীর কাছে ইহুদি তাকে নিয়ে গেল অর্থাৎ মদিনার তৎকালীন নাম ছিল ইয়াসরিফ সেই ইয়াসরিফে নিয়ে গেল সেখানে তিনি দাসত্ব করতেছেন হঠাৎ করে একদিন শুনতে পেলেন যে সেই শহরে আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম তাওহিদের দাওয়াত নিয়ে আগমন করেছেন এই কথা শোনার পরে হজর সালমান ফারসিরদী আল্লাহ তালহ আমার নবীজিকে এক নজর দেখার জন্য তিনি সেখানে গেলেন সেখানে যাওয়ার সময় তিনি প্রথম দিন কিছু খেজুর নিয়ে গেলেন যা আমার নবীকে দান করার জন্য সৎকার করার জন্য চাইলেন আমার নবী তা গ্রহণ করেন নাই দ্বিতীয় দিন তিনি আবার গেলেন আরও কিছু খেজুর নিয়ে গেলেন গিয়ে বললেন ইয়ারসুল্লাহ এগুলো আপনার জন্য উপহার নিচ্ছি আল্লাহ হাবিব সাল্লু আলাইহি ওসাল্লাম সেই খেজুরগুলো গ্রহণ করলেন উপহার হিসেবে প্রিয় প্রিয়সূদী আল্লাহর হাবিব সাল্লাহ আলি ওয়াসাল্লামের সাথে দুটি আলামত যেইভাবে খ্রিস্টান পাদ্রী বলে গিয়েছিল যে তিনি কারো দান সদাকা গ্রহণ করেন না কিন্তু উপহার ফিরিয়ে দেন না দুটি আলামতই আল্লাহর হাবিবের সঙ্গে মিলে গেল তিনি একদিন আল্লাহর হাবিবের পিছে পিসে চলছেন হঠাৎ করে আল্লাহর হাবিবের পিঠ মোবারক থেকে কাপড় সরে গেল তিনি লক্ষ্য করে দেখলেন যে দুই কাদের মাঝখানে একটা নববতের সিলমোহর দেখা যায় তিনি তৎক্ষণাৎ আল্লাহর হাবিবের কদমে পড়ে গেলেন খ্রিস্টান পাদ্রী যে তিনটা আলামতের কথা বলেছে প্রত্যেকটা আলামত এই মহামানবের মধ্যে রয়েছে তিনি ছাড়া আর কেউ নয় যিনি আমার প্রিয় নবী আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর হাবিবের নিকট বায়াত হলেন আল্লাহর হাবিবকে বললেন ইয়া রাসূলুল্লাহ আমাকে পরায়া দেন লা ইলাহা ইহ মুহাম্মাদুর ও আমি মুসলমান হতে চাই তিনি মুসলমান হয়ে গেলেন এবং আল্লাহর হাবিবের একজন প্রিয় সাহাবী হয়ে গেলেন আল্লাহর হাবিব তাকে দাসত্ব থেকে মুক্ত করলেন যা কিছু প্রয়োজন হয় সব কিছু দিয়ে তাকে মুক্ত করার পর আল্লাহর হাবিবের এত প্রিয় সাহাবী হয়েছেন তিনি এমনভাবে ধর্ম পালন করেছেন যে রাসূলুল্লাহ নিজে বলেছেন সালমান মিন্না ওহু আহলুল বাইত অর্থাৎ সালমান আহলে বায়াতের একজন খন্দক যুদ্ধের মধ্যে তার প্রক্রিয়া অবলম্বন করেই মুসলমানরা বিশাল এক বিজয় অর্জন করেছে অর্থাৎ আপনি যদি সত্য রাস্তাটা খুঁজে পেতে চান সঠিকটা খুঁজে পেতে চান তাহলে আপনাকে চেষ্টা করতে হবে আপনাকে সেই সত্যের সন্ধান করতে হবে যার ফলে আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে সত্য রাস্তাটা বের করার জন্য সহযোগিতা করবেন অর্থাৎ আপনার ভিতরে ইরাদা থাকতে হবে আপনার মধ্যে ইরাদা নাই আপনার সত্যটা পাওয়ার কোনো তামান্না আপনার মধ্যে নাই তাহলে আপনি কিভাবে সত্যের আশা করতে পারেন সঠিকটা খুঁজে পাওয়ার আশা করতে পারেন যদি জান্নাতে যেতে চান যদি চান যে আল্লাহ আপনার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেখ তাহলে আপনি আজকে থেকেই হেদায়তার রাস্তা খোঁজা আরম্ভ করে দেন